মানে টোটাল আপনি কত টাকা কাজ করেছেন বলেন?
আমি দুইশো পঞ্চান্ন ডলারের কাজ করছি টোটাল।
দুইশো পঞ্চান্ন ডলার কাজ, ফাইন। এখন অ্যাভেলেবেল কত ডলার আছে? একশো আট ডলার।
এখন আমার এই জি, একশো আট ডলার।
আচ্ছা, ভেরি গুড, মাশাআল্লাহ। আপনি কাজ করেছেন টোটাল কয়টা? অ্যাক্টিভ অর্ডার এগারোটা আছে, অ্যাক্টিভ অর্ডার
আমি স্যার আমার কমপ্লিট হয়েছে সাতাশ। হ্যাঁ, অ্যাক্টিভ অর্ডার আছে স্যার একটা।
একটা অ্যাক্টিভ অর্ডার আছে, কমপ্লিট করেছেন সতেরোটা নাকি?
জি স্যার।
মাশাআল্লাহ, সতেরোটা কাজ কমপ্লিট করেছেন, অ্যাক্টিভ অর্ডার আছে একটা, তাহলে টোটাল আঠারোটা কাজ। ওরে বাবা, অল্প কয়েকদিনে তো ভালো।
স্যার ডেলিভারি দিয়েছি, এখনো ইয়া করে নাই, রিসিভ করে নাই। জি।
আচ্ছা, মানে ওই কাজটা কি, আচ্ছা আপনি এই অটোমেটিকলি অর্ডার দিয়েছে নাকি আপনাকে কথা বলে অর্ডার দিয়েছে, কোনটা?
না, কথা বলে দিছে, মেসেঞ্জারে কথা হয়েছে।
কথা বলে দিয়েছে।
হ্যাঁ, নিবে উনি এটা বলছে।
আচ্ছা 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 আচ্ছা, একটু মেসেজের একটা ইয়ে আছে দেখেন তো, ওখানে একটু ক্লিক করেন, কোনো মেসেজ আসা বসে আছে কিনা।